এই মুহূর্তে আমার মাথার উপরে একটা সিলিং ফ্যান ঘুরেছে অ্যান্ড এছাড়াও ব্যাকগ্রাউন্ডটাও অসংখ্য বাজে নয়েজ রয়েছে। তারপরে কিন্তু আমি আমার অডিওটা মোবাইলে রেকর্ডিং করতেছি অ্যান্ড সেই সাথে ভিডিওটা রেকর্ডিং করতেছি। নাও এই মুহূর্তে যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটা সম্পূর্ণ নয়েজ রিডিউস করা, অর্থাৎ নয়েজ রিমুভ করা। হ্যাঁ ভাই লোক, আপনার অডিওটা সম্পূর্ণভাবে এডিটিং করতে পারবেন জাস্ট কয়েকটি সেকেন্ডের মাধ্যমে। কেন বলছি কয়েক সেকেন্ড? ভিডিওটা সম্পূর্ণ দেখার পর হ্যাঁ ডেফিনেটলি বলবেন যে কয়েক সেকেন্ডই তো। অলরাইট, এই মুহূর্তে আমরা capcut অ্যাপ্লিকেশন ইউজ করতেছি। সোজা আপনি এখান থেকে চলে যাবেন প্লে স্টোরে, দেন ওখানে যদি সার্চ করে দেন capcut, ওখান থেকেও পেয়ে যাবেন। আর এছাড়াও আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে আপনি ওখান থেকে ইনস্টল করতে পারতেছেন। অলরাইট, আমি এখান থেকে চলে যাচ্ছি capcut অ্যাপে। সো এখান থেকে শুরুতে পেয়ে যাবেন নিউ প্রজেক্ট, এখান থেকে আপনার সেই ভিডিওটা সিলেক্ট করে দেবেন, অ্যাড। এখন দেখেন আপনাদের যদি এখন প্লে করে দেখায় তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। নাও বর্তমানে যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটি সম্পূর্ণ আমি আমার মোবাইল ফোন দিয়ে রেকর্ড করতেছি। অসংখ্য বাজে ব্যাকগ্রাউন্ড নয়েজ, তাই না? যেহেতু আমি ভিডিওটা আউটডোরে শ্যুট করেছি, ব্যাকগ্রাউন্ডে অসংখ্য নয়েজ থাকবে, এটাই স্বাভাবিক, তাই না? তারপরে কিন্তু ওই যে এডিটিং করার পর সেই ব্যাপারটা দেখতে পারবেন। তো এই মুহূর্তে আপনার সেই ভিডিওর লেয়ারে টাচ করে দিবেন, রাইট সাইডে একটু স্ক্রল করবেন, পেয়ে যাবেন অডিও এক্সট্রা, এখান থেকে টাচ করে দিবেন। আমাদের কিন্তু অডিওটা ভিডিও থেকে এক্সট্রা হয়ে গেল, অর্থাৎ আলাদা হয়ে গেল অডিওটা। জাস্ট একটি ক্লিকে এই কাজটি করার জন্য অডিওর লেয়ারে টাচ করে দিবেন। এখান থেকে রাইট সাইডে একটু স্ক্রল করবেন, এখন দেখতে পারবেন দেখেন রিডিউস নয়েজ টাচ করে দিবেন। এখান থেকে জাস্ট আপনি এটা ইনেবল করে দিবেন। নাও বর্তমানে যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটি সম্পূর্ণ আমি আমার মোবাইল ফোন দিয়ে রেকর্ড করতেছি অ্যান্ড সেই সাথে অডিওটা রেকর্ড করতেছি। সো এখন হয়তো আপনারা বুঝতে পারছেন যে কোন লেভেল থেকে কোন লেভেলে চলে আসছে। জিরো লেভেল থেকে একদম শুরু করে প্রফেশনাল লেভেলে চলে গেছে এক প্রকার বললেও বলতে পারেন। সো এভাবে চাইলে কিন্তু জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে, কয়েক সেকেন্ড বললাম না শুরুতে, হ্যাঁ কয়েক সেকেন্ডের ব্যবধানে কিন্তু আপনার অডিওটাকে একদম কাছের মতো এডিটিং করতে পারতেছেন। তো সব কিছু হয়ে গেলে কিন্তু এইটা আপনার গ্যালারিতে সেভ করার প্রয়োজন পড়বে। কীভাবে সেভ করবেন, রাইট? সবার উপরে দেখতে পারবেন এক্সপোর্ট আইকন। ও তার আগে দেখেন এখান থেকে রেজলিউশনটা সিলেক্ট করতে পারেন। আমি টেন এইটটি পি এখান থেকে সিলেক্ট করতেছি, আর ফ্রেম রেট দিয়ে দেবেন থার্টি। সব কিছু ঠিকঠাক থেকে থাকলে আপনি সবার উপরে দেখতে পারবেন এক্সপোর্ট আইকন টাচ করে দিবেন। দেন ডেফিনেটলি বস একটু আপনাকে ওয়েট করতে হচ্ছে একশো পার্সেন্ট ফুল হতে। তো এভাবে চাইলে বেসিক্যালি খুব সহজেই কিন্তু যে কোনো ভিডিও থেকে অডিওটা এডিটিং করতে পারছেন কয়েক সেকেন্ডের ব্যবধানে। ওই যে শুরুতে বললাম না কয়েক সেকেন্ডের ব্যবধানে, হ্যাঁ বস আপনি ডেফিনেটলি কয়েক সেকেন্ডের মাধ্যমে এ ধরনের কাজবাজগুলো করতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।